হাই-রিস্ক জোনে গাজামুখী নতুন ত্রাণবহর, শহিদুল আলমদের নিরাপত্তা পর্যবেক্ষণে সরকার, অধিকারকর্মী গ্রেটার সাথে চরম দুর্ব্যবহার। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এখনও দলগুলোর মতপার্থক্য, আজ আবারও রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের আলোচনা। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প থেকে ৭০০ সিসি ক্যামেরা গায়েব, কাঁটাতারের বেড়া কেটে বাইরে রোহিঙ্গারা। মালয়েশিয়া শ্রমবাজার ঘিরে সংকট কাটেনি, এক বছরে ৮,০০০ কর্মীর তালিকা, চাহিদা মাত্র ৫০০ জনের। গাজা অভিমুখে নতুন ত্রাণবহর ঢুকে পড়েছে হাই রিস্ক জোনে। এই জন্য ঢোকার পরে আগের নৌবহরগুলোকে আটকে দেয় ইসরায়েল। এবার আশঙ্কা আছে যে ১১ ত্রাণবাহী জাহাজকে আটকে দেয়ার। এসব জাহাজে আছেন বিভিন্ন দেশের শতাধিক অধিকার কর্মী।
ইসরায়েলের অবরোধ ভাঙতে গাজা অভিমুখে নতুন করে যাত্রা করছে আরও ১১টি জাহাজ। এসব নৌবহরে আছেন প্রায় ১০০ অধিকার কর্মী। গেল ২৫ সেপ্টেম্বর ইতালির ওত্রান্ত বন্দর থেকে ইতালি ও ফ্রান্সের পতাকাবাহী দুটি জাহাজ রওনা দেয় আর ৩০শে সেপ্টেম্বর তাদের সাথে যোগ দেয় কনসান্স নামের আরেকটি জাহাজ। পরবর্তীতে থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজার ৮টি জাহাজের সাথে মিলিত হয় এই তিনটি। যৌথভাবে এই দুই সংস্থার জাহাজগুলো বর্তমানে ছুটে চলছে অবরুদ্ধ গাজার দিকে। এরই মধ্যে ত্রাণবহরটি ঢুকে পড়েছে হাইরিস্ক জোনে। এই জোনে থাকা অবস্থায় এরকম বহু ত্রাণবহরকে আটকে দিয়েছে ইসরায়েল, করেছে হামলা, প্রাণহানিও হয়েছে। কনসান্সে থাকা বাংলাদেশি আলোকচিত্রী অধিকার কর্মী জানান এ ঝুঁকির কথা।
গাজা উপকূলের আগে হচ্ছে যেটাকে এরা ডেঞ্জার জোন বলে, যেখানে অপহরণ করা হয়, সেখানে এর আগের ফ্লোটিলাগুলিকে ধরা হয়েছে। কাজেই সেটা নিয়ে আমাদের প্রধান চিন্তা।
একই সাথে তিনি আরও জানান, যদি গ্রেপ্তার করে ইসরায়েলি বাহিনী, সে আইনি প্রস্তুতির কথাও।
প্যালেস্তাইনে দল রয়েছে যারা আইনগতভাবে কি করার সেটা করছে, আমরা আগের থেকে সব জানিয়ে দিয়েছি। এই মাত্র আলাপ করলাম, যেখানে সাইবার সিকিউরিটির ক্ষেত্রে কি কি করতে হবে, আমাদের যন্ত্র যেগুলি আছে, আমাদের ফোন, ল্যাপটপ, সেগুলির ক্ষেত্রে কি করতে হবে, সেগুলি সব আলাপ করে নিয়েছি।
যদি ইসরায়েলের পক্ষ থেকে কোনো বাধা না দেয়া হয় তাহলে সোমবার নাগাদ গাজা উপকূলে পৌঁছানোর কথা নতুন ১১ ত্রাণবাহী জাহাজের, যদিও সে সম্ভাবনা ক্ষীণ। এদিকে হামাসের সম্মতি ও ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করেই গাজা উপত্যকায় হামলা অব্যাহত রেখেছে জায়নবাদীরা। গাজা সিটিতে কাউকে না ফিরতে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েল। প্রায় ২ বছরের যুদ্ধে গাজায় প্রাণ গেল ৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনির। Rakhi Jesmin, Channel 24।
তুরস্কে পৌঁছেছেন গাজাগামী ফ্লোটিলা থেকে গ্রেপ্তার হওয়া ১৫০ শতাধিক স্বেচ্ছাসেবী। তাদের বক্তব্যে উঠে এসেছে ইসরায়েলি কারাগারের তিক্ত অভিজ্ঞতার কথা। তারা জানিয়েছেন যে বন্দি দশায় ইসরায়েলি নির্যাতন থেকে বাদ যায়নি আন্তর্জাতিক পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গও। মুক্তি পাওয়া স্বেচ্ছাসেবীদের দাবি যে নৌকা থেকে চুল ধরে টেনে হিঁচড়ে নামানো হয় গ্রেটাকে, জোর করে চুমু খেতে বাধ্য করা হয় ইসরায়েলি পতাকায়, সেই পতাকা গলায় ঝুলিয়ে হাঁটানো হয় তাকে, থাকতে দেওয়া হয় পোকাসহ নোংরা বিছানায়। অনেকের দাবি যে পুরো বন্দি দশায় পর্যাপ্ত খাবার ও পানি দেওয়া হয়নি গ্রেটা সহ কয়েক বন্দিকে। সম্প্রতি ত্রাণবাহী জাহাজ নিয়ে গাজায় ঢোকার চেষ্টা করলে আটক হয় গ্রেটা সহ ৪৫০ স্বেচ্ছাসেবী। এদিকে গাজাগামী ত্রাণ নৌবহরে অংশগ্রহণকারীদের অবস্থা ও নিরাপত্তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে অন্তর্বর্তী সরকার। নজর রাখা হচ্ছে বিশ্বখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমের বিষয়ে। বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন যে শহীদুল আলম এই অভিযানে অংশ নিয়েছেন সাহস, দৃঢ়তা ও অবিচল মানসিকতা নিয়ে। শেখ হাসিনা সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে ১০৭ দিন কারাভোগের সময়ও তিনি একই দৃঢ়তা দেখিয়েছিলেন। বাংলাদেশের অদম্য চেতনার উজ্জ্বল প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছেন তিনি। প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে শহীদুল আলমের পাশে আছে অন্তর্বর্তী সরকার, আছে গাজার সাথেও এখন ও চিরকাল। ট্রাম্পের শান্তি প্রস্তাবে সম্মত হামাস, তবে আছে যদি কিন্তু। অস্ত্র ছাড়বে কিনা কিংবা গাজা উপত্যকায় হামাস আর ক্ষমতার ব্যবহার করবে কিনা, এসব প্রশ্ন এখনও অমীমাংসিত। আবার ইসরায়েলের ওপরই বা কতটুকু আস্থা রাখা যায়, কেননা অতীতে এমন বহু আলোচনা ভেস্তে দেওয়ার নজির রয়েছে জায়নবাদীদের।
রোববার পর্যন্ত সময় ছিল হামাসের কাছে। এর আগে গাজায় যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ২০ দফা সম্মত হতে হবে, না হলে হামাসের জন্য নরকের দরজা খোলার হুঁশিয়ারি দেন মার্কিন president Donald Trump.
And so many others, so many people fought so hard.
এই হুঁশিয়ারি কিংবা আন্তর্জাতিক নৈতিক চাপ যে কারণেই হোক, শেষ পর্যন্ত শান্তি প্রস্তাবে সম্মতির কথা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। অবশ্য পুরোপুরি নয়, আংশিক সম্মতি। গাজা উপত্যকায় শান্তি প্রতিষ্ঠার আরব ইসলামিক ও বৈশ্বিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে হামাস। বলেছে তাদের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে তারা। গোষ্ঠীটি আরও জানায়, তারা ফিলিস্তিনি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে গঠিত এবং আরব ইসলামিক বিশ্ব সমর্থনপুষ্ট স্বাধীন ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে গাজা প্রশাসনের দায়িত্ব হস্তান্তর করতেও প্রস্তুত। তবে হামাসের নিরস্ত্রীকরণ এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখনও অমীমাংসিত রয়ে গেছে। গোষ্ঠীটির একজন শীর্ষ কর্মকর্তা জানান, ইসরায়েলের দখলদারি শেষ না হওয়া পর্যন্ত অস্ত্র সমর্পণ করবে না তারা। যদিও মধ্যস্থতাকারীদের মাধ্যমে অবিলম্বে শান্তি আলোচনার জন্য প্রস্তুতির কথা জানিয়েছে সংগঠনটি।
Hamas resist the occupation.
And if the occupation ends and the Palestinians control themselves, and there is a Palestinian state, Hamas no longer gonna have any kind of weapon.
যদি ইসরায়েলের দখলদারিত্ব শেষ হয়, ফিলিস্তিনিরা নিজেদের নিয়ন্ত্রণ করে এবং একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র থাকে, তাহলে হামাসের কাছে আর কোনো ধরনের অস্ত্র থাকবে না। এর অর্থ হলো তারা তাদের সমস্ত ক্ষমতা ফিলিস্তিন কর্তৃপক্ষকে দিতে যাচ্ছে। আমরা শুরু থেকেই এটা বলে আসছি।
That means they're gonna receive all, they sent all of their capabilities and.
ট্রাম্পের শান্তি প্রস্তাবে হামাসের পাশাপাশি সংগঠনটির কট্টরপন্থী সহযোগী ফিলিস্তিন ইসলামিক জিহাদও সমর্থন দিয়েছে। তাদের হাতেও কিছু ইসরায়েলি জিম্মি বন্দী আছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই শান্তি প্রস্তাব গাজায় সত্যিকার অর্থে শান্তি ও স্থিতিশীলতা ফেরাবে কিনা তা নিয়ে শেষ কথা বলার সময় এখনও আসেনি। কেননা কূটচাল আর কাজে পটু ইসরায়েলের কথা দিয়ে কথা না রাখার অতীত বিশ্ববাসী ভোলেনি।
לתפקיד ראש השב"כ.
Ritu Saha, Channel 24।
July জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আজ আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আজ বেলা 11:30টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আলোচনা শুরু হওয়ার কথা রয়েছে। ৮৪টি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। এর খসড়া চূড়ান্ত হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ঐক্যমত্য হয়নি। এর আগে গেল ১৭ সেপ্টেম্বর দলগুলোর সঙ্গে আলোচনা বাস্তবায়নের পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের সাথে পরামর্শ প্রস্তাব আকারে তুলে ধরে কমিশন। সে প্রস্তাবে বলা হয় যে মৌলিক সংস্কার প্রস্তাবগুলো নিয়ে অন্তর্বর্তী সরকার একটি সংবিধান আদেশ জারি করতে পারে। এই আদেশ অবিলম্বেই কার্যকর হবে। এরপর আদেশটি নিয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট করা যেতে পারে। তবে বিএনপি সহ বেশ কিছু দল এই প্রস্তাবের সঙ্গে দ্বিমত পোষণ করে। ১৫ অক্টোবরের মধ্যে দলগুলো স্বাক্ষরের মাধ্যমে সনদের পূর্ণাঙ্গ রূপ দিতে চায় কমিশন। নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই যেন জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে বাড়ছে অনিশ্চয়তা। আইনজীবীরা বলছেন যে ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে আলোচনায় বসলে এক সপ্তাহে এই সমস্যার সমাধান সম্ভব।
জুলাই সনদ বাস্তবায়নের পথ ও আগামী জাতীয় নির্বাচন প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলো এখনও পরস্পর বিরোধী অবস্থানে। মাসের পর মাস সিরিজ আলোচনার পরও আসা যায়নি ঐকমত্যে। বিশেষজ্ঞরা জাতীয় ঐকমত্য কমিশনে মত দিয়েছেন সংবিধান আদেশ জারি এবং গণভোট আয়োজনের।
নিয়ে আলোচনা হয়েছে। যেহেতু অগ্রগতি হয়েছে, আমরা আগামী সপ্তাহগুলো।
রোববার থেকে জাতীয় রাজনৈতিক দলগুলোর সাথে আবারও সংলাপে বসবে কমিশন। মঙ্গলবার যার ইতি টেনে আগামী ১৫ অক্টোবরের মধ্যে জুলাই সনদ সই করতে মরিয়া ঐকমত্য কমিশন। এ অবস্থায় কি বলছেন বড় দুই দলের আইনজীবীরা?
এই সাংবিধানিক রিফর্মগুলো আমরা একটা বিশেষ সাংবিধানিক আদেশ দিয়ে করতে পারি এবং সেটা পরবর্তী পার্লামেন্টে এসে রেটিফাই করে ফেলতে পারি।
কিন্তু অপরপক্ষ আর্গুমেন্ট করছেন যে সাংবিধানিক আদেশ জারি না করার জন্য। তারা কেউ কেউ বলছেন আবার 106-এর অধীনে সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চাওয়া যেতে পারে।
এখানে রাষ্ট্রের সমস্ত অঙ্গকে সুপ্রিম কোর্টে সহযোগিতা করতে বলা হয়েছে এবং সেটার অবশ্যই তার একটা বাইন্ডিং ফোর্স আছে। এবং শুধুমাত্র এই জুলাই সনদই নয়, ৫ই আগস্ট ২০২৪ থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা পরবর্তী সরকার গঠন পর্যন্ত এই সময়কালটাই কিন্তু আমাদের সংবিধানে কিন্তু সংশোধন করে এটাকে কিন্তু একটা র্যাটিফিকেশন করতে হবে, অনুমোদন দিতে হবে। সেই অনুমোদনের সময় যদি এই জুলাই সনদকে অনুমোদন দেওয়া হয়, অন্তর্ভুক্ত করা হয়, আমার মনে হয় তাহলে সেক্ষেত্রে আমি কোনো আইনগত জটিলতা, সাংবিধানিক জটিলতা দেখি না।
এই আইনজীবীরা ছাড় দেওয়ার পক্ষে। মুক্ত মন নিয়ে আলোচনায় বসলে এক সপ্তাহের মধ্যে এই সমস্যার সমাধান সম্ভব বলে মনে করেন তারা।
রাজনীতিবিদদের মধ্যে যে বিষয়টি হয়তো হতে পারে, তাদের মধ্যে পারস্পরিক আস্থার সংকটটা হতে পারে কিংবা নির্বাচন পিছানোর একটা কৌশল হতে পারে, সেটা তো রাজনীতিবিদদের বক্তব্য। কিন্তু আইনগতভাবে আমি মনে করি সংবিধান একটা দেশের সর্বোচ্চ আইন এবং সংবিধানের পেরিফেরির মধ্যেই, তার আওতার মধ্যেই এই সাংবিধানিক সংশোধনীটা করতে হবে। জুলাই সনদকে অন্তর্ভুক্ত করলে কখনো সংবিধান বিষয়ে কিংবা এই সংশোধনী বিষয়ে প্রশ্ন উঠবে না।
কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করে একটা, আরেকটা ছিল পরবর্তী সংসদ এসে করা। তো আমরা সেখানে প্রথমেই বলেছিলাম যে গণভোট একটা গ্রহণযোগ্য মেকানিজম হতে পারে। তো এখন যে আর্গুমেন্ট তারা করছেন যেটা পারা যায় না, আমাদের বিবেচনায় এটা গণ অভ্যুত্থানকে বড় করে দেখতে না পারার একটা লক্ষণ। যে ধরনের ঘটনা আমাদের দেশে ঘটে গেছে, এটিকে আমরা যদি এখন লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে ঢুকাতে না পারি, তাহলে গণ অভ্যুত্থান সহ সকল কর্মকাণ্ডই প্রশ্নবিদ্ধ হবে।
তবে জুলাই সনদ বাস্তবায়নে মতামত পেতে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের কাছে যেতে হয় কিনা কমিশনকে, সে প্রশ্ন তুলেছেন অনেকে। তবে সেটিও সময় সাপেক্ষ। Masudur Rahman, Channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প থেকে ৭০০ সিসি ক্যামেরা গায়েব। এছাড়া কাঁটাতারের বেড়া কেটে হার হামেশাই শিবিরের বাইরে চলে যাচ্ছে রোহিঙ্গারা। ফলে নিরাপত্তাহীনতায় গোটা এলাকা। হিরণ খানের ৫ পর্বের ধারাবাহিকের আজ দেখুন তৃতীয়টি, আর ক্যামেরায় ছিলেন কৃষ্ণ সরকার।
এভাবেই রোহিঙ্গা জনস্রোত নেমেছিল 2017-তে। মিয়ানমার থেকে নির্যাতিত হয়ে 7 লাখ রোহিঙ্গার ঠিকানা হয়েছিল এই কক্সবাজার। গত 8 বছরে যে সংখ্যা বেড়ে এখন 11 লাখ। উখিয়ার পাহাড়ি জনপদের ৮,০০০ একর জুড়ে গড়ে ওঠা 33টি ক্যাম্পকে শৃঙ্খলিত রাখতে সে সময় নির্মাণ করা হয়েছিল কাঁটাতারের বেড়া।
তবে সময়ের ব্যবধানে নানা অপরাধের কেন্দ্র হয়ে ওঠা রোহিঙ্গা শিবিরের বিভিন্ন অংশে কেটে ফেলা হয় কাঁটাতার। এই যেমন পানবাজার ক্যাম্প, যেখানে অন্তত ৬টি পয়েন্টে তার কেটে তৈরি করা হয়েছে গোপন পথ। আর এই অভিযোগ রোহিঙ্গাদের বিরুদ্ধেই। এখন আমি রয়েছি রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে এবং এই কাঁটাতার পার করলে আমি রোহিঙ্গা ক্যাম্পের বাইরে চলে যাব। এই কাঁটাতারটা দেওয়া হয়েছিল ৮ বছর আগে। এখানে যারা রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দারা আছেন তাদের নিরাপত্তার স্বার্থেই কিন্তু এই কাঁটাতারটি দেওয়া হয়েছিল এবং দেখতে পাচ্ছেন যে এই কাঁটাতারগুলো কেটে ফেলা হয়েছে।
গেট এটা।
এটা গেট, এটা তো কাঁটাতার দেওয়া গেট, তো মূল গেট আছে এপিবিএন এর।
জি না, আমি এখন চলে আসি, এখন যাইছি।
আমরা হচ্ছে এই স্টুডেন্ট আরবিক হাটহাজারীতে লেখাপড়া করি, ছুটি পাইছি আসছি 2017 সালে।
ক্যাম্পে কবে আসছেন? 17 সালে আসছেন।
জি।
এখানে 17 সালে আসছেন আর হাটহাজারী মাদ্রাসায় পড়েন।
জি।
আর এখানে আসেন যান, আসেন যান।
জি।
এই গোপন পথ দিয়ে বেরিয়ে জেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে রোহিঙ্গাদের অনেকেই। ফলে বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে।
দুষ্কৃতিকারীরা কেটে ফেলছে। তো পরবর্তীতে এগুলো আর মেরামত করা হয়নি। তো মেরামত না করার কারণে আপনার সেই সমস্ত ফাঁক ফোকর দিয়ে আসলে কিছু রোহিঙ্গা আপনার ক্যাম্পের বাইরে বের হয়, তারা অপরাধে জড়িয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র রোহিঙ্গারা জড়িয়ে যাচ্ছে এরকম না, রোহিঙ্গাদের সাথে এখানে স্থানীয় কিছু দুষ্কৃতিকারীও আছে, তাদের প্রশ্রয় হয়তো বা রোহিঙ্গারা এই সুযোগটা পাচ্ছে।
কেবল কাঁটাতারের প্রাচীর কেটে ফেলাই নয়, এপিবিএনের তথ্য বলছে ক্যাম্পে স্থাপিত ৭০০টি সিসিটিভির একটিও আর অবশিষ্ট নেই। আর এসব তৎপরতার মূলে মাদক ও অস্ত্র কারবার, যে কথা স্বীকার করছেন খোদ রোহিঙ্গা নেতারা।
আর আমি ওরা ব্যবসায়ী উঠা স্যার, ওরা ব্যবসায়ী, ওরা মানে কি মানে মালামাল দেখে না সাপ্লাই করে।
আরাকান আর্মি যারা আছে এরা ওরার মেন ব্যবসা হচ্ছে এটা, এখানে পাঠায়। কিছু স্থানীয় ভোটার কাছে আছে, এরা নিয়ে ওখানে যোগাযোগ আছে। আমাদের কিছু রোহিঙ্গার সুবিধা আছে, এরা ওখান থেকে সুবিধা করে ক্যাম্পে ঢুকায়।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে দিনকে দিন রোহিঙ্গা ক্যাম্পগুলো অরক্ষিত হয়ে পড়ায় জরুরি হয়ে পড়েছে শক্ত নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলার। Hiron Khan, Channel 24, Ukhia, Cox's Bazar.
PR পদ্ধতির মাধ্যমে পুনর্বাসিত হতে পারে ফ্যাসিস্ট, সুযোগ পেতে পারে অগণতান্ত্রিক শক্তি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ কথা বলেছেন। রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের এক অনুষ্ঠানে তিনি অভিযোগ করেছেন যে যারা নির্বাচন বানচাল করতে চায় পিআরের দাবিতে আন্দোলনকারীরা তাদের পক্ষে কাজ করছে। এদিকে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে একটি ধর্মভিত্তিক দলের অনুগতদের বসানো হয়েছে। বলেন, অনুগত প্রশাসন দিয়ে সুষ্ঠু নির্বাচন আদৌ সম্ভব নয়।
আজকে প্রশাসনে বিভিন্ন জায়গায় একটি বিশেষ রাজনৈতিক দল, যেটা বলেছি, একটি ইসলামপন্থী রাজনৈতিক দলের লোকজনদেরকে খুব কৌশলে নানাভাবে তাদেরকে বসানো হচ্ছে।
এমন কোনো কর্মকাণ্ড করতে পারবো না যার মধ্য দিয়ে ফেসিবাদের পুনরুত্থান হয় অথবা ফেসিবাদের প্রত্যাবর্তন সহজ হয়, অথবা আমরা এমন কোনো কর্মকাণ্ড করতে পারি না যার ফাঁক ফোকরের মধ্য দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে পারে। পিআর মানে আমি অনেক সময় বলেছি এটা পার্মানেন্ট রেস্টলেসনেস।
সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ বাংলাদেশ, তাই ধর্মের ভিত্তিতে জাতিকে বিভক্ত করতে চায় না জামাত। রাজধানীর মগবাজারে এক অনুষ্ঠানে কথা জানান দলটির আমির ডক্টর শফিকুর রহমান। আক্ষেপ করে বলেন, স্বাধীনতার এত বছরেও একটি মানবিক সমাজ গঠন করা যায়নি। এক্ষেত্রে আলেম সমাজকে ঐক্যবদ্ধ থেকে পথ দেখাতে হবে। বলেন যে ধর্মভীরু মানুষেরা নেতৃত্বে এলে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে।
জাতীয় জীবনে প্রয়োজনীয় বিষয়ে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকবেন, এটা জাতির প্রত্যাশা। কিন্তু এর ব্যতিক্রম হতে পারে, ব্যতিক্রমকে মেনে নিয়ে সহনশীল হতে হবে। সমাজের সকল শ্রেণী পেশাকে একত্রিত হয়ে একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনের দিকে, শান্তি এবং কল্যাণের দিকে একটা মানবিক সমাজ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
যারা দ্রুত নির্বাচন চায় তারা ভারতের সুরে কথা বলছে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে জনসভায় মন্তব্য করেছেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেছেন, মৌলিক সংস্কার, গণহত্যাকারী ও দেশের সম্পদ লুটকারীদের বিচারের পর নির্বাচনের রোডম্যাপ চায় দেশের জনগণ। কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিচারের আগে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। দাবি করেন, যারা নির্বাচনের জন্য তাড়াহুড়া করছে তাদের স্লোগানের সাথে ভারতের স্লোগানের সাথে মিলে যায়।
নির্বাচন নিয়ে তাড়াহুড়া কেরা করছে? আমরা দেখেছি যে আজকে যারা নাকি নির্বাচনের ব্যাপারে তাড়াহুড়া করছেন, আপনাদের এই স্লোগানের সাথে ভারতের স্লোগান মিলে যায়। আপনাদের কথাদের সাথে পাশের রাষ্ট্র ভারতের রয়্যাল এজেন্ডা বাস্তবায়ন হয়।
সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরেছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। শনিবার সন্ধ্যায় শাহজালাল বিমানবন্দরে পৌঁছান তিনি। স্বাগত জানান দলের নেতাকর্মীরা। পরে গণসংবর্ধনায় নূর বলেন যে আপোষের রাজনীতি করলে খেসারত দিতে হবে আগামীতে।
সিঙ্গাপুরে চিকিৎসা শেষে শনিবার সন্ধ্যায় দেশে ফেরেন নুরুল হক নূর। শাহজালাল বিমানবন্দরে তাকে স্বাগত জানান গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। এ সময় নূর দাবি করেন, অন্য দলগুলোকে বার্তা দিতে পরিকল্পিত হামলা করা হয়েছিল তার উপরে। তদন্তের অগ্রগতি নিয়ে ক্ষোভ জানান তিনি।
আমাকে হত্যা চেষ্টার উদ্দেশ্যেই আমাদের নেতা কর্মী সহ উপস্থিত যারা ছিল তাদের উপরে হামলা করা হয়েছে। তাই আমরা মনে করি সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত হিসেবে এই ঘটনার বিচার, এই ঘটনার তদন্ত এবং জড়িতদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া জরুরি। অন্যথায় আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হবে সেটা আমরা বলতে পারি না।
পরে দলীয় কার্যালয়ের সামনে সংবর্ধনায় যোগ দেন গণ অধিকার পরিষদের সভাপতি। মন্তব্য করেন, আপোষের রাজনীতি করলে খেসারত দিতে হবে আগামীতে।
সবাই তো আপোষ করে রাজনীতি করে নাই, আপনারা গত 16 বছর আপোষ করে রাজনীতি করেন নাই। কাজী একটা রাজনৈতিক দলের প্রধান এইভাবে বিনা কারণে কার্যালয়ের সামনে রক্তাক্ত হওয়ার পরেও যদি এই দস্যুরা পার পেয়ে যায়, আগামীতে কিন্তু অনেকের ভাগ্যে এই পরিস্থিতি বরণ করতে হবে।
গত ২৯ আগস্ট রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। সেদিন আইনশৃঙ্খলা বাহিনীর লাঠিপেটায় গুরুতর আহত হন নুরুল হক নূর।
এই নৈরাজ্য তৈরি করতে দেওয়া যাবে না।
Ahmed Sohag, Channel 24, Dhaka.
চাঁদা না দেয়ায় রাজধানীর কাফরুলের বাসে আগুন ও গুলির ঘটনায় নেসার উদ্দিন এবং তার সহযোগী দীপুকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। রূপনগরের ইস্টার্ন হাউজিং থেকে গ্রেপ্তার করা হয় তাদের। কোথাও চাঁদাবাজির অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন সেনা কর্মকর্তারা।
চাঁদা না দেয়ায় শুক্রবার আলিফ পরিবহনের বাসে আগুন দেয়া হয় রাজধানীর কাফরুলে। পিস্তল ঠেকিয়ে মারধর করা হয় চালক হেলপারকে, ছোড়া হয় ফাঁকা গুলিও। চাঁদার জন্য দিনে দুপুরে এমন কাণ্ডে চাঞ্চল্য তৈরি হলে নড়েচড়ে বসে আইনশৃঙ্খলা বাহিনী। অভিযানে নামে সেনাবাহিনীও। এদিন রাতেই রূপনগরের ইস্টার্ন হাউজিং থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত নেসার উদ্দিন সহ দুইজনকে। সেনাবাহিনীর মিরপুর ক্যাম্পে সংবাদ সম্মেলনে এর বিস্তারিত তুলে ধরে ১১ সিগন্যাল ব্যাটালিয়ন।
পরবর্তীতে এই আলিফ পরিবহন বাস মালিক সমিতির কিছু ব্যক্তিবর্গ তারা আমাদের কাছে আসেন, তারা আমাদের কাফরুল ক্যাম্পে একটা অভিযোগ দায়ের করেন। নেসার উদ্দিন এবং পিন্টু এই দুইজন মেইনলি হচ্ছে দীর্ঘদিন ধরে এখানে চাঁদা চেয়ে আসছিল। চাঁদাবাজি তো কোনোভাবেই মানে অ্যাকসেপ্টেবল না, কোনো সেন্সে এটা অ্যাকসেপ্টেবল না, এবং আমরা চাঁদাবাজির ব্যাপারে সবসময় কঠোর অবস্থানে রয়েছি।
এই ঘটনায় পিন্টু ওরফে পিচ্চি পিন্টুকে গ্রেপ্তারে অভিযান চলছে বলেও জানান এই সেনা কর্মকর্তা।
ধরনের চাঁদাবাজি সেটা হতে পারে পরিবহন। পিন্টুকেও ধরার কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই পিন্টু ধরা পড়বে। এখানে উল্লেখ্য, এই যে নাসির গ্রুপ এবং পিন্টু, পিচ্চি পিন্টু, এরা কিন্তু মেনলি মোহাম্মদপুরে প্রভাব প্রতিপত্তি বিস্তার করে থাকে। বাট একই সাথে এখন তারা রিসেন্টলি আমাদের মিরপুর কাফরুল অঞ্চলেও তারা প্রভাব প্রতিপত্তি বিস্তার করছিল। এর ফলশ্রুতিতেই মেনলি তারা এই ঘটনাটা ঘটায়, যার ফলশ্রুতিতে এই।
সেনাবাহিনীর দাবি, পিন্টুর নির্দেশেই আগুন দেয়া হয়েছে বাসে। জিজ্ঞাসাবাদে যা স্বীকার করেছে গ্রেপ্তার আসামিরা।
না, পিন্টু ভাই বলছে তাই বিদায় এটা করছে। চারজনে ছিলাম, গাড়ি থামাইছি, থামায় গাড়ির তেল ঢাইলে আগুন ধরাই দিছি।
Kazi Faisal, Channel 24, Dhaka.
৫ থেকে ৬ লাখ টাকা খরচ করেও যেতে পারেননি বিদেশ। এমনকি গেল ১৭ মাসে অন্তর্বর্তী সরকারের আশ্বাসেও মেলেনি কোনো সমাধান। মালয়েশিয়াগামী কর্মীদের এমন নতুন করে দিতে হবে আরও ১,৬২,০০০ টাকা। তবে প্রায় ৮,০০০ বিদেশগামীর জন্য চাহিদাপত্র রয়েছে মাত্র ৫০০ জনের। আর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলছে বিমান ভাড়ার খরচ হিসেবে নেওয়া হচ্ছে এই টাকা। সম্রাট হোসেনের রিপোর্টার ছবি তুলেছেন মেহেদী মিরাজ।
একটা মানুষ যখন বিপদে পড়ে, দেয়ালে পিঠ ঠেকে যায়, তারা কোথায় যায়? সরকারের কাছে যায়, নিয়ে যায়, মন্ত্রণালয়ে যায়। সর্বোচ্চ জায়গা আমরা মন্ত্রণালয়ে আসছি, সেখান থেকে আরো বেশি হরিলুট চালাচ্ছে আমাদের উপরে। আমাদেরকে চাকরি বাকরি ছাড়াই দিল, দিয়ে 15 দিনের ট্রেনিং করে ঘরে বসাই দিয়েছি।
এমন হতাশা, আক্ষেপ আর ক্ষোভ নাটোরের আবু বকরের। ৬ লাখ টাকা খরচ করেও যেতে পারেননি মালয়েশিয়া। ১৭ মাস ধরে শতদুয়ার ঘুরলেও মেলেনি সমাধান।
এদিকে গেল 6-7 লাখ টাকা ঋণে, সব মিলা 10 লাখ টাকা ধাক্কা। এদিকে আবার নতুন করে চাকরি বাকরি হারা ট্রেনিং করলাম, যাওয়ার কোনো নিশ্চয়তা নাই। এভাবে তো হয় না। মানে মরা যদি জায়েজ থাকতো, প্রত্যেকটা লোক আজকে খবর পাইতেন 18,000 লোক দুনিয়া তার নাই, সব ক্লোজ হয়ে গেছে। এই মালয়েশিয়ার নাম মুখে নেওয়ার পর এমন হয়েছি, বাংলাদেশে থাকা অবস্থায় লুকায় থাকতে হয়। যদি শুনি বাবা মা মারা গেছে, জানাজা যাইতে পারি না।
চাহিদাপত্র থাকার পরও সর্বশেষ কলিং ভিসায় মালয়েশিয়া যেতে পারেননি আবু বকরের মতোই ১৮,০০০ কর্মী, যাদের অনেকেরই রিক্রুটিং এজেন্সি থেকে মন্ত্রণালয়ে ধর্ণা দিয়ে পেয়েছেন শুধুই আশ্বাস।
15 দিনের প্রশিক্ষণ দেওয়ার পরে হ্যাঁ আমাদের বললো কি, আমরা ফোন দিলাম ভয়েসেলে, বললো যে আপনারা ওয়েটিং থাকেন, আপনাদের কাজ চলমান, আমাদের কাজ এরপরে পরের ধাপ হবে। তো পরের ধাপের কি এখনও আমাদের কোনো আশার আলো দেখা হচ্ছে না।
মালয়েশিয়া যেতে ব্যর্থ বাংলাদেশিদের দেশটিতে পাঠাতে নতুন করে উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। তবে বছর পেরিয়ে গেলেও মাত্র ৮,০০০ কর্মীর তালিকা করতে পেরেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যাদের নতুন করে গুনতে হবে আরও ১,৬২,০০০ টাকা। আর একই সাথে অংশ নিতে হবে যাচাই বাছাই প্রক্রিয়ায়।
কবে নিবে এবং হচ্ছে কবে পাঠাবে মালয়েশিয়ায়, এগুলো কোনো কিছুই বলতেছে না। আমরা আসি মন্ত্রণালয়ে আসি, আসার পরে শুধু বলে যে তোমাদের কাজ চলমান। 15 দিনের একটা ট্রেনিং করাইলো, তাইলে এখন আবার কিসের ইন্টারভিউ দিতে হবে আমাদের, যে ইন্টারভিউ টিকলে আমরা যেতে পারবো, না হলে যেতে পারবো না।
দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সি বোয়েসেল বলছেন, নতুন করে মালয়েশিয়ায় যেতে আগ্রহীদের বিমান ভাড়ার খরচ হিসেবে নেওয়া হচ্ছে বাড়তি এই টাকা।
নর্মাল সময় যে কিছু ফি থাকে, সার্ভিস চার্জ থাকে, কিন্তু এই সময় সেটি কিন্তু দেওয়া হচ্ছে না। ফলে যেটি একেবারেই দরকার সেটি। ফলে আমি মনে করি যে এই টাকাটি নিয়ে খুব বেশি কেউ আসছে আমাদের কাছে বা ইত্যাদি, এটা বাস্তবতা ওনারাও মেনে নিয়েছেন যে এটি না হলে পারে বোয়েসেল পাঠাতে পারবেন না।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানায়, নির্মাণ খাতে মালয়েশিয়া থেকে মাত্র ৫০০ কর্মীর চাহিদা রয়েছে, আর সব কর্মীকে ৩১ ডিসেম্বরের মধ্যে দেশটিতে প্রবেশ করতে হবে। Samrat Hossain, Channel 24, Dhaka.
শ্রদ্ধা ভালোবাসায় শেষ বিদায় জানানো হলো ভাষা সৈনিক আহমদ রফিককে। শহীদ মিনারে তাকে শ্রদ্ধা জানাতে আসা বিশিষ্টজনরা বলেছেন যে সংগ্রামী এই মানুষটির চিন্তার জগৎ ও কাজের ক্ষেত্র ব্যাপক বিচিত্র।
শেষবারের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে এলেন ভাষা সৈনিক আহমদ রফিক, তবে নিথর দেহে। শ্রদ্ধা জানাতে তখন ভিড় সর্বস্তরের মানুষ ও শুভানুধ্যায়ীদের। আবেগঘন পরিবেশে স্মৃতিচারণ করেন আজীবন সংগ্রামী এই মানুষটিকে নিয়ে।
রাজনৈতিক নেতৃত্ব হিসেবে সামনের সারিতে না থাকলেও সাধারণভাবে এই আন্দোলনের সাথে নানা দিক থেকে তিনি আজীবন যুক্ত থেকেছেন।
আমরা একটা সামাজিক ঠিকানা নিয়ে আহমদ ফাউন্ডেশন করেছে বটে, কিন্তু তার সমস্ত পুস্তক, সমস্ত পুরস্কার।
তার জীবনের দৃষ্টান্ত অনুসরণ করে বাংলার যে বিপ্লবী তরুণ সমাজ আগামী দিনে কেবল বুদ্ধিভিত্তিক কাজে নয়, আমাদের বিপ্লবী সংগ্রামের কাজে তারা উদ্বুদ্ধ হয়ে এগিয়ে আসবে।
ঢাকার বর্তমান ব্রাহ্মণবাড়িয়া জেলার তৎকালীন ত্রিপুরায়
পরের প্রজন্মর কাছে
বাংলাদেশের কমিউনিস্ট পার্টি আহমেদ রফিকের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছেন।
উনাদের বিষয়, ওনার বিষয়, ওনার যে অবদান, ওনার যে লেখা, ওনার যে চিন্তা, এটা কিভাবে পৌঁছানো যায়।
কমরেড
আহমদ রফিক শুধু একজন ভাষা সংগ্রামী ছিলেন না, বাংলা সাহিত্যেরও এক উজ্জ্বল নক্ষত্র তিনি। ছিলেন বহুমাত্রিক লেখক ও রবীন্দ্র গবেষক।
তিনি ভাষার সৈনিক ছিলেন, সেটা তো একটা ঐতিহাসিক সুযোগ যে তিনি তখন ছিলেন, কিন্তু তাদের মধ্যেও খুব কম মানুষ আসলে শেষ পর্যন্ত ওই আদর্শটা রক্ষা করেছেন, এক নাম্বার।
বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষে এই পার্টির উপদেষ্টা কমরেড খালিকুজ্জামান, কমরেড জুলফিকার আলী সদস্য কেন্দ্রীয়, কমরেড খালিকুজ্জামান লিপন কেন্দ্রীয় সদস্য
দুই নম্বর হলো ওই আদর্শের বিস্তারের জন্য কাজ করে গেছেন, এর খুব কম মানুষ। আহমদ রফিক সেই বিরল মানুষদের একজন।
তিনি অত্যন্ত শান্তভাবে কাজ করতেন, উত্তেজিত হতেন না।
এবং কবি জব্বার আল নাইমের নেতৃত্বে এরপর শ্রদ্ধা নিবেদন করবেন স্মরণ উদযাপন জাতীয় পরিষদ।
এবং আহমদ রফিক আজীবন সমাজ রূপান্তরের যে সংগ্রাম, সেই সংগ্রামের সঙ্গে যুক্ত ছিলেন।
জাতি একজন শ্রেষ্ঠ সন্তানকে হারালো, একটা ইতিহাসের বিদায় হয়েছে। আমাদের জাতীয় জীবনে এটা অপূরণীয় ক্ষতি।
ছাত্রজীবনে কৃতিত্বের সাথে এমবিবিএস পাশ করলেও ভাষা আন্দোলনে যুক্ত থাকায় তৎকালীন পাকিস্তান সরকারের রোষানলে পড়েন তিনি। শেষমেশ আর চিকিৎসা পেশায় যোগ দেয়া হয়নি তার।
শ্রদ্ধা নিবেদন করছেন আহমদ রফিকের।
ফুলেল শ্রদ্ধা জানানো শেষে আহমদ রফিকের মরদেহ নেওয়া হয় রাজধানীর বারডেম হাসপাতালে। সেখানেই চিকিৎসা বিজ্ঞানের গবেষণায় মরণোত্তর দেহদান করে গেছেন এই ভাষা সংগ্রামী। Mahbubur Rahman, Channel 24, Dhaka.